মনে আছে সোনালি বিকেলগুলো, যখন শিশুদের হাসি আর খেলার শব্দে মাঠ ভরে যেত? লুকোচুরি, চোর পুলিশ, মার্বেল এগুলো ছিল শৈশবের রং, কিন্তু আজ সেই মাঠ নীরব। খেলার মাঠে ধুলো জমে আর বাড়ির কোনায় কোনায় শোনা যায় ফোনের গেমের শব্দ। একটি পাঁচ বছরের শিশু চিৎকার করে বলছে, মা আমারে ফোন দাও, নাইলে আমি কিছু খাবো না। কি এই দৃশ্য কি আপনার চেনা? এই দৃশ্য এখন বাংলাদেশের হাজারো পরিবারের বাস্তবতা। মোবাইলের আসক্তি আমাদের শিশুদের শৈশব কেড়ে নিচ্ছে, কিন্তু কেন, কিভাবে, আর এ থেকে বেরিয়ে আসার পথ কি? আজ আমরা একসঙ্গে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। মোবাইলের আসক্তি এটা কেবল ফোনে বেশি সময় কাটানো নয়, এটা এমন একটি মানসিক নির্ভরতা যেখানে ফোন ছাড়া শিশুরা অস্থির হয়ে পড়ে আর তাদের জীবনের অন্য দিকগুলো অবহেলিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটাকে এখন একটি মানসিক সমস্যা হিসাবে শ্রেণীবদ্ধ করেছে। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে একটি সমীক্ষায় দেখা গেছে, শহর অঞ্চলে তিন থেকে বারো বছর শিশুদের মধ্যে আশি পার্সেন্ট প্রতিদিন দুই থেকে পাঁচ ঘন্টা মোবাইলে কাটায় এবং গ্রামাঞ্চলেও এই সংখ্যাটি দ্রুত বাড়ছে। মোবাইলের আসক্তি কেন এত দ্রুত ছড়িয়ে পড়ছে, কিভাবে এটি আমাদের শিশুদের জীবনের কেন্দ্রে চলে এলো, এর পিছনে একাধিক কারণ রয়েছে। চলুন সেই কারণগুলো একে একে দেখে নেই। নাম্বার এক, অভিভাবকদের সময় সংকট। আজকের ব্যস্ততা জীবনে অভিভাবকদের হাতে সময় কম। চাকরি, ব্যবসা, দৈনন্দিন জীবনে চাপ, এসবের মাঝে শিশুদের সঙ্গে বসে গল্প করা বা খেলার সময় প্রায় নেই। ফলে মোবাইল হয়ে উঠেছে সবচেয়ে সহজ সমাধান। একটি সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশের পঁয়ষট্টি পার্সেন্ট অভিভাবক তাদের শিশুদেরকে শান্ত রাখার জন্য মোবাইল দেন। দুই, অনলাইন ক্লাসের অজুহাত। কোভিড নাইন্টিন মহামারীর সময় শিশুদের হাতে মোবাইল বা ট্যাবলেট দেওয়া হয়েছিল পড়াশোনার জন্য, যেটি ছিল একটি প্রয়োজন। কিন্তু মহামারী শেষ হয়ে গেল, মোবাইল থেকে গেল। দুই হাজার চব্বিশ সালের একটি রিপোর্ট বলছে বাংলাদেশের সত্তর পার্সেন্ট শিশু অনলাইন ক্লাসের জন্য পাওয়া মোবাইল এখন গেম বা সোশ্যাল মিডিয়ার জন্য ব্যবহার করে। পড়াশোনার নামে শুরু হওয়া এই যাত্রা শিশুদের আসক্তির গভীরে নিয়ে যাচ্ছে। তিন, ডিজিটাল ফাঁদের মায়া। ইউটিউব, টিকটক, ফ্রি ফায়ার এই অ্যাপগুলো কেবল বিনোদন নয়, এগুলো শিশুদের মস্তিষ্কের জন্য ডিজাইন করা ফাঁদ। এগুলো তৈরি হয়েছে এমনভাবে যাতে শিশুদের মধ্যে ডোপামিন নামক রাসায়নিকের ঢেউ ওঠে, যা শিশুদের আনন্দ অনুভূতি দেয় এবং তাদেরকে বারবার ফিরে আসতে বাধ্য করে। দুই হাজার তেইশ সালের একটি গবেষণায় বলা হয়েছে এই অ্যাপগুলোর ডিজাইন এতটাই শক্তিশালী যে একটি শিশু দশ মিনিট ব্যবহার করার পরেই আসক্তির প্রথম লক্ষণ দেখা দেয়। বাংলাদেশের পঞ্চান্ন পার্সেন্ট শিশু প্রতিদিন অন্তত একটি গেমিং অ্যাপে দুই ঘন্টার বেশি সময় কাটায়। চার, সামাজিক চাপ ও সমবয়সীদের প্রভাব। শিশুরা তাদের বন্ধুদের কাছ থেকে শেখে। যখন তারা দেখতে পায় তার বন্ধুরা মোবাইলে গেমস খেলছে, ট্রেন্ডিং ভিডিও শেয়ার করছে বা সোশ্যাল মিডিয়ায় লাইক পাচ্ছে, তখন তারাও সেই দৌড়ে যোগ দিতে চায়। এটা একটি সামাজিক চাপ। একটি সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশে ষাট পার্সেন্ট কিশোর বলে তারা মোবাইল ব্যবহার করে কারণ তার বন্ধুরাও এটা করে। এই চাপ শিশুদের মোবাইলের আসক্তির দিকে আরো গভীরে ঠেলে দেয়। পাঁচ, বিনোদনের একমাত্র উৎস। একটা সময় ছিল যখন শিশুদের বিনোদনের মানে ছিল মাঠে খেলা, পারিবারিক আড্ডা বা টিভিতে কার্টুন দেখা, কিন্তু এখন মোবাইলেই হয়ে উঠেছে শিশুদের একমাত্র বিনোদনের উৎস।
কারণ খেলার মাঠ কমে যাচ্ছে, পারিবারিক সময় কমে যাচ্ছে, ফলে শিশুরা মোবাইলের স্ক্রিনে আটকে যাচ্ছে। বাংলাদেশের পঁচাত্তর পার্সেন্ট শিশুরা বলছে তারা মোবাইল ব্যবহার করে কারণ তাদের আর অন্য কিছু করার নেই। এই কারণগুলো একসঙ্গে মিলে আমাদের শিশুদের মোবাইলের আসক্তির জালে আটকে ফেলছে। তাই এটা একটি ডিজিটাল মহামারীতে পরিণত হয়েছে, যা আমাদের শিশুদের মন, শরীর এবং ভবিষ্যৎকে গ্রাস করছে। মোবাইলের আসক্তি কেবল একটি অভ্যাস নয়, এটি আমাদের শিশুদের জীবনের একটি নীরব ধ্বংসযজ্ঞ। এটি তাদের মনকে অস্থির করে, শরীরকে দুর্বল করে, সমাজ থেকে বিচ্ছিন্ন করে। এর প্রভাব শুধু আজ নয়, তাদের ভবিষ্যৎকেও বিপন্ন করছে। চলুন ধাপে ধাপে দেখে নেই কিভাবে আসক্তি আমাদের শিশুদেরকে গ্রাস করছে। এক, মানসিক প্রভাব। এই মানসিক প্রভাবকে তিনটি ভাগে ভাগ করা যায়, যার মধ্যে প্রথমে রয়েছে মনোযোগের ঘাটতি। শিশুরা পড়াশোনা এমনকি সাধারণ কাজেও মনোযোগ দিতে পারে না। দুই হাজার চব্বিশ সালের একটি সমীক্ষায় দেখা গেছে, দিনে তিন ঘন্টার বেশি মোবাইল ব্যবহারকারী শিশুদের মনোযোগের ক্ষমতা তিরিশ পার্সেন্ট কমিয়ে দেয়। বাংলাদেশের পঁয়তাল্লিশ পার্সেন্ট শিক্ষকরা রিপোর্ট করেছে তাদের ছাত্ররা ক্লাসে অমনোযোগী, কারণ তারা মোবাইলে ব্যস্ত থাকে। দ্বিতীয়ত, আবেগের অস্থিরতা। মোবাইল বন্ধ করতে বললে অনেক শিশুরা রেগে যায়, এমনকি হিংস্র হয়ে ওঠে। বাংলাদেশে পঁয়ত্রিশ পার্সেন্ট শিশুদের মধ্যে এই আচরণটি দেখা যাচ্ছে। তৃতীয়ত, বাস্তবতা থেকে বিচ্ছিন্ন। শিশুরা বন্ধুদের সঙ্গে খেলার চেয়ে মোবাইলের ভার্চুয়াল জগতে বেশি গুরুত্ব দেয়। এর ফলে তারা একা হয়ে যায়, তাদের মধ্যে সামাজিক সংযোগ কমে যায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের একটি গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত মোবাইল ব্যবহারকারী শিশুদের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স গঠনে পরিবর্তন আনে। এটি তাদের সিদ্ধান্ত গ্রহণ, আবেগ নিয়ন্ত্রণ এবং সমস্যা সমাধানের ক্ষমতাকে দুর্বল করে। আরও একটি উদ্বেগজনক তথ্য হলো, দুই হাজার তেইশ সালের একটি গবেষণায় বলা হয়েছে মোবাইলে আসক্ত শিশুদের উদ্বেগ ও বিষণ্ণতার ঝুঁকি চল্লিশ পার্সেন্ট বেশি। দুই, শারীরিক প্রভাব। মোবাইলের আসক্তি শিশুদের শরীরকেও ক্ষতিগ্রস্ত করছে। আর এই শারীরিক প্রভাবকেও আমি তিনটি ভাগে ভাগ করেছি, যার মধ্যে প্রথমে রয়েছে দৃষ্টিশক্তির ক্ষতি। বাংলাদেশে গত পাঁচ বছরে শিশুদের চোখের সমস্যা চল্লিশ পার্সেন্ট বেড়েছে। অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে ড্রাই আই সিনড্রোম, মায়োপিয়া এমনকি চোখের রেটিনাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটি সমীক্ষায় বলা হয়েছে, দিনে চার ঘন্টার বেশি স্ক্রিন টাইম শিশুদের দৃষ্টিশক্তির ক্ষতির ঝুঁকি পঞ্চাশ পার্সেন্ট বাড়ায়। দ্বিতীয়ত, মেরুদণ্ডের সমস্যা। মোবাইলের দিকে ঝুঁকে থাকায় শিশুদের ঘাড় ও মেরুদণ্ডে চাপ পড়ছে। তাই তো টেক্সট নেক সিনড্রোম এখন শিশুদের মধ্যেও দেখা যাচ্ছে। বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট শিশু ঘাড় ব্যথার অভিযোগ করছে, যার মূল কারণ হলো মোবাইলের ভুল ভঙ্গি। তৃতীয়ত, স্থূলতা ও শারীরিক নিষ্ক্রিয়তা। মোবাইলের স্ক্রিনে আটকে থাকা শিশুরা মাঠে খেলছে না, হাঁটছে না, ফলে তাদের ওজন বাড়ছে। একটি গবেষণায় বলা হয়েছে, যেসব শিশু দিনে চার ঘন্টার বেশি মোবাইলে থাকে তাদের শৈশবের স্থূলতার ঝুঁকি পঁয়তাল্লিশ পার্সেন্ট বেশি। জার্নাল অফ পিডিয়াট্রিক্সের একটি গবেষণায় বলা হয়েছে, অতিরিক্ত মোবাইল ব্যবহারকারী শিশুদের ঘুমের গুণগত মান ষাট পার্সেন্ট কমিয়ে দেয়। মোবাইলের ব্লু লাইট মেলাটোনিন হরমোন রিলিজে বাধা দেয়, ফলে শিশুরা রাতে ঘুমাতে পারে না। তাই ঘুম কম হওয়ায় এটি তাদের শরীরের বৃদ্ধি, রোগ প্রতিরোধের ক্ষমতা এমনকি মেজাজের উপরেও প্রভাব ফেলে। আরও উদ্বেগজনক তথ্য, দীর্ঘমেয়াদে মোবাইল ব্যবহারকারী শিশুদের হৃদরোগের ঝুঁকি বিশ পার্সেন্ট বাড়ায়। তিন, সামাজিক ও শিক্ষাগত প্রভাব। মোবাইলের আসক্তি আমাদের শিশুদের সমাজ থেকে, পরিবার থেকে, এমনকি নিজের সম্ভাবনা থেকেও দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমি এটাকেও তিন ভাগে ভাগ করেছি, যার মধ্যে প্রথমেই রয়েছে পারিবারিক দূরত্ব।
শিশুরা বাবা মায়ের সঙ্গে কথা বলার চেয়ে মোবাইলে বেশি সময় দেয়। বাংলাদেশে পঁয়ষট্টি পার্সেন্ট অভিভাবক বলছে তাদের সন্তানরা মোবাইলের কারণে পারিবারিক আড্ডা থেকে দূরে সরে যাচ্ছে। উদাহরণস্বরূপ চট্টগ্রামের একটি পরিবার জানিয়েছে তাদের পাঁচ বছরের ছেলে খাবার টেবিলেও মোবাইল ছাড়তে চায় না। দ্বিতীয়ত, পড়াশোনায় অমনোযোগ। মোবাইল ফোনের আসক্তি শিশুদের পড়াশোনায় মারাত্মক প্রভাব ফেলছে। দুই হাজার চব্বিশ সালে একটি সমীক্ষায় বলা হয়েছে মোবাইল ফোনের আসক্তি শিশুদের পরীক্ষার ফলাফল গড়ে তিরিশ পার্সেন্ট কমে যায়। তৃতীয়ত, ভাষা ও সামাজিক দক্ষতার অভাব। তিন থেকে পাঁচ বছরের বয়সী শিশুদের ভাষার বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। একটি গবেষণায় বলা হয়েছে দিনে দুই ঘন্টার বেশি মোবাইল ব্যবহার শিশুদের শব্দ ভান্ডার পঁচিশ পার্সেন্ট কমিয়ে দেয়। তারা কথা বলতে দেরি করে, এমনকি বন্ধুদের সাথে মিশতেও অস্বস্তি বোধ করে। অক্সফোর্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে মোবাইলে আসক্ত শিশুদের সামাজিক দক্ষতা যেমন সহানুভূতি, সহযোগিতা, দলগত কাজ, অংশগ্রহণ পঁয়ত্রিশ পার্সেন্ট কমে যায়। আসুন পরিচয় করে দেই রাহাতের সঙ্গে। ঢাকার গুলশানের বাসিন্দা সুমন সাহেবের পাঁচ বছর বয়সী ছেলে রাহাত। সুমন সাহেব একজন ব্যাংকার, তার স্ত্রী একটি এনজিওতে কাজ করে, দুজনেই ব্যস্ত। রাহাতকে শান্ত রাখার জন্য প্রথমে মোবাইলে কার্টুন চালিয়ে দিত, যেটা ছিল খুব কম সময়ের জন্য। কিন্তু ধীরে ধীরে রাহাত দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা মোবাইলে কাটাতে শুরু করলো। ইউটিউবের কার্টুন থেকে গেমিং ভিডিও, তারপরে ফ্রি ফায়ার। রাহাতের জগৎ সীমাবদ্ধ হয়ে গেল একটি ছোট্ট স্ক্রিনে। যখন মোবাইল বন্ধ করতে বলা হতো রাহাত রেগে যেত, আর রেগে গিয়ে ঘরের বিভিন্ন জিনিসপত্র ভেঙে ফেলতো। শুধু তাই না, একবার স্কুলে তার বন্ধুর সাথে ঝগড়া হয়, কারণ সে ফ্রি ফায়ার গেমে তাকে সাহায্য করেনি। সুমন সাহেব ভেবেছিল এটা বয়সের দোষ, কিন্তু যখন স্কুল থেকে অভিযোগ আসতে শুরু করলো আপনার ছেলে ক্লাসে মনোযোগ দেয় না, তখন তারা তাকে একজন মনোবিজ্ঞানীর কাছে নিয়ে যায়। পরীক্ষায় দেখা গেল রাহাতের মস্তিষ্কের বিকাশ তার বয়সের তুলনায় পিছিয়ে আছে। তার মধ্যে এডিএইচডির লক্ষণ দেখা গেছে, এমনকি তার ভাষার বিকাশও ধীর। ডাক্তার বললেন মোবাইলের অতিরিক্ত ব্যবহারে রাহাতের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ বাধা দিচ্ছে। এই গল্প শুধু রাহাতের নয়, বাংলাদেশে প্রতি দশজন শিশুর মধ্যে তিনজন এখন মোবাইলের আসক্তির কারণে মানসিক ও শারীরিক সমস্যায় ভুগছে। রাহাতের গল্প আমাদের জন্য একটি সতর্কবার্তা। আমরা কি আমাদের শিশুদের হাতে মোবাইল দিয়ে তাদের ভবিষ্যৎ বিপন্ন করছি? আশা করছি সকলে এই প্রশ্নটির উত্তর দিয়ে যাবেন। মোবাইলের আসক্তি আমাদের শিশুদের জীবনের হাসি কেড়ে নিচ্ছে, কিন্তু আমরা তাদের শৈশব ফিরিয়ে আনতে পারি। এই যাত্রার প্রথম পদক্ষেপটি অভিভাবকদের নিতে হবে। আপনার হাতের সময় আর ভালোবাসা, এটাই শিশুদের জন্য ঢাল। তাই চলুন কিছু ব্যবহারিক এবং শক্তিশালী পরামর্শ দেখি যা আজ থেকেই শুরু করা যায়। এক, সময় নিয়ন্ত্রণের কঠোর নিয়ম। মোবাইলের আসক্তি কমাতে প্রথম ধাপেই হলো সময়ের লাগাম ধরা। তাই এটাকে আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথমত, পরিষ্কার নিয়ম তৈরি করা। তিন থেকে সাত বছর বয়সীদের জন্য দিনে তিরিশ মিনিট আর আট থেকে বারো বছর বয়সীদের জন্য দিনে এক ঘন্টার বেশি মোবাইল নয়। বাংলাদেশের একটি সমীক্ষায় দেখা গেছে যেসব পরিবার সময়সীমা মানে তাদের শিশুদের মোবাইল ব্যবহার চল্লিশ পার্সেন্ট কমে। দ্বিতীয়ত, মোবাইল মুক্তির জোন তৈরি করা। এমন একটি জায়গা বা সময় তৈরি করুন যেখানে পরিবারের কেউ মোবাইল চালাতে পারবে না। যেমন খাবার, পড়াশোনা এবং পারিবারিক আড্ডার সময় মোবাইল নিষিদ্ধ করুন, কারণ এই সময়গুলো শিশুদের সাথে সংযোগ করার সুযোগ। আমেরিকান একাডেমি অফ পিডিয়াট্রিক্স বলছে মোবাইল মুক্তির সময় শিশুদের মানসিক চাপ পঁয়ত্রিশ পার্সেন্ট কমায় এবং পারিবারিক বন্ধন পঞ্চাশ পার্সেন্ট শক্তিশালী করে। তাই এই নিয়মটি আজ থেকেই শুরু করুন, কারণ একটি ছোট্ট নিয়ম আপনার শিশুর জীবনের বড় পরিবর্তন আনতে পারে। দুই, প্রযুক্তিকে নিরাপদ করুন। মোবাইলকে নিষিদ্ধ করার দরকার নেই, এটিকে শিশুদের জন্য নিরাপদ ও শিক্ষামূলক করুন। এর জন্য প্রথমে প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপ ব্যবহার করুন। YouTube Kids, Google Family Link বা কিউ স্টুডিওর মতো অ্যাপ ব্যবহার করুন। এগুলো শিশুদের জন্য কন্টেন্ট ফিল্টার করে এবং সময় নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত, কন্টেন্টের উপরে নজর রাখুন। শিশুরা কি দেখছে বা খেলছে তা নিয়মিত চেক করুন। আপনি শিক্ষামূলক অ্যাপ বা গেম বেছে দিন। উদাহরণস্বরূপ, ঢাকার একজন অভিভাবক তার ছেলেকে শিক্ষামূলক অ্যাপে প্রতিদিন বিশ মিনিট সময় দেয়, যা তার পড়ালেখার দক্ষতা বাড়িয়েছে। দুই হাজার চব্বিশ সালের একটি সমীক্ষায় দেখা গেছে, প্যারেন্টাল কন্ট্রোল অ্যাপ ব্যবহারকারী পরিবারের শিশুদের মোবাইলের আসক্তির ঝুঁকি পঞ্চাশ পার্সেন্ট কম। এছাড়া শিক্ষামূলক কন্টেন্ট ব্যবহার করা শিশুদের সমস্যা সমাধানের দক্ষতা পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়ায়। তাই আমি বলবো, প্রযুক্তি শিশুদের শত্রু নয়, এটি তাদের বন্ধু হতে পারে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন। তিন, নিজে আদর্শ হন। শিশুরা যা দেখে তাই শেখে। আপনি যদি মোবাইলে আটকে থাকেন, আপনার শিশুও তাই করবে। তাই প্রথমত নিজের মোবাইল ব্যবহার কমান। রাতে মোবাইল দূরে রাখুন। শিশুদের সামনে ফোনের বদলে বই বা গল্প নিয়ে বসুন। একটি সমীক্ষায় দেখা গেছে, যেসব অভিভাবক মোবাইল ব্যবহার কমিয়েছে তাদের শিশুরাও মোবাইল ব্যবহার পঞ্চান্ন পার্সেন্ট কমিয়েছে। তাই আপনি আপনার সন্তানের সাথে মোবাইল বাদ দিয়ে গল্প শুরু করুন। এ কারণে আপনার সাথে আপনার সন্তানের সম্পর্ক গভীর হবে, যার ফলে আপনার সন্তানের মোবাইলের প্রতি আগ্রহ কমে যাবে। তাই আপনি যতটুকু সময় পান তা মোবাইলে ব্যয় না করে আপনার সন্তানকে দিন। জার্নাল অফ ফ্যামিলি সাইকোলজির একটি গবেষণায় বলা হয়েছে, অভিভাবকদের মোবাইল মুক্তি আচরণ শিশুদের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে ষাট পার্সেন্ট বেশি কার্যকর। এছাড়াও অভিভাবকদের সঙ্গে মানসম্মত সময় শিশুদের আত্মবিশ্বাস চল্লিশ পার্সেন্ট বাড়ায়। তাই আপনি যতটুকু সময় পান আপনার সন্তানকে দিন, তাকে ঘুরতে নিয়ে যান, তাকে নতুন কিছু শেখান। কারণ আপনার একটি ছোট্ট ত্যাগ আপনার শিশুর জন্য বড় একটি প্রাপ্তি হতে পারে। বাংলাদেশের সত্তর পার্সেন্ট শিশু বলে তারা মোবাইলের চেয়ে বাবা মায়ের সঙ্গে সময় কাটাতে বেশি আনন্দ পায়। দ্বিতীয়ত, শখের কাজে উৎসাহ দিন। শিশুদের আঁকাআঁকি, গান বা খেলাধুলা মনোযোগ করুন। একটি গবেষণায় দেখা গেছে, শখের কাজে সময় দেওয়া শিশুদের মোবাইলে আসক্তি পঁয়তাল্লিশ পার্সেন্ট কমায়। ইউনিসেফের একটি রিপোর্ট বলছে, অভিভাবকদের সাথে সময় কাটানো প্রতি এক ঘন্টা শিশুদের মানসিক স্বাস্থ্য পঞ্চাশ পার্সেন্ট উন্নত করে এবং তাদের উদ্বেগ কমায়। আরও একটি সমীক্ষায় দেখা গেছে, যেসব শিশুরা সপ্তাহে পাঁচ ঘন্টা পারিবারিক কার্যকলাপে অংশ নেয় তাদের মোবাইল ব্যবহার গড়ে তিরিশ পার্সেন্ট কমে। তাই আমি বলবো, আপনার একটি মুহূর্ত আপনার শিশুর জীবনকে আলোকিত করতে পারে। এর জন্য তাদের হাতে মোবাইল নয়, আপনার হাত ধরিয়ে দিন। মোবাইলের আসক্তি থেকে শিশুদের মুক্তি করতে হলে তাদের হাতে দিতে হবে মোবাইলের বিকল্প। আমাদের শিশুরা স্ক্রিনের আলো নয়, জীবনের রঙিন মুহূর্ত চায়। তাই চলুন কিছু মজা, সৃজনশীল এবং হৃদয় ছুঁয়ে যাওয়া উপায় দেখি যা তাদের মনোযোগ মোবাইল থেকে জীবনের আনন্দের দিকে ফিরিয়ে আনবে। এক, সৃজনশীল কাজে মগ্ন করুন। শিশুদের কল্পনা জগৎ অসীম, তাদের হাতে দিন সৃজনশীল উপকরণ। কি করবেন? পাজেল, রঙিন বই, কাদামাটি দিয়ে মডেল তৈরি বা পুরনো কাপড় দিয়ে হস্তশিল্প শেখান। বাংলাদেশের অনেক শিশু বাড়িতে কাগজ দিয়ে নৌকা বা মাটির খেলনা বানিয়ে আনন্দ পায়। জার্নাল অফ চাইল্ড ডেভেলপমেন্টের একটি গবেষণায় বলা হয়েছে, সৃজনশীল কাজের অংশ নেওয়া শিশুদের মানসিক চাপ চল্লিশ পার্সেন্ট কমে এবং তাদের সমস্যা সমাধানের দক্ষতা পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়ায়। আরেকটি সমীক্ষায় দেখা গেছে, যেসব শিশু সপ্তাহে দুই ঘন্টা সৃজনশীল কাজে ব্যয় করে তাদের মোবাইলের আসক্তি তিরিশ পার্সেন্ট কমে। দুই, গ্রুপ গেমে উৎসাহী করুন। শিশুরা একা থেকে মোবাইলে হারিয়ে যাচ্ছে, তাই তাদের ফিরে আনতে প্রয়োজন বন্ধু এবং হাসির জগৎ। তাই আপনি কি করবেন? লুডো, ক্যারাম বা বাড়িতে মিনি কুইজের আয়োজন করুন। বাংলাদেশের গ্রামের শিশুরা এখনো কানামাছি বা গোলাছুট খেলে আনন্দ পায়। সম্ভব হলে সেটাও আয়োজন করতে পারেন। উদাহরণস্বরূপ, আপনার পাড়ার সকল অভিভাবক মিলে প্রতি শুক্রবার শিশুদের জন্য লুডো টুর্নামেন্ট আয়োজন করুন। এতে করে শিশুরা মোবাইল থেকে দূরে থাকবে। ইউনিভার্সিটি অব ক্যামব্রিজের একটি গবেষণায় বলা হয়েছে, গ্রুপ গেম শিশুদের সামাজিক দক্ষতা পঞ্চাশ পার্সেন্ট বাড়ায় এবং তাদের মধ্যে সহযোগিতার মনোভাব গড়ে তুলতে সাহায্য করে। বাংলাদেশের পঁয়ষট্টি পার্সেন্ট শিশুরা বলছে তারা বন্ধুদের সঙ্গে খেলাধুলায় মোবাইলের চেয়ে বেশি মজা পায়। তিন, শারীরিক কার্যকলাপে উৎসাহ দিন। মোবাইলের স্ক্রিনে আটকে থাকার চেয়ে মাঠের ধুলোয় শিশুদের জন্য অনেক বেশি আনন্দের। তাই আপনি কি করবেন? মাঠে ফুটবল, দড়ি লাফ বা শুধু দৌড়াদৌড়ির ব্যবস্থা করুন। বাংলাদেশের শিশুরা কাবাডি বা হাডুডু খেলায় এখনও উৎসাহ পায়। তাই আপনারা কয়েকজন অভিভাবক মিলে প্রতি সপ্তাহে শিশুদের জন্য খেলার মেলা আয়োজন করুন। তাহলে শিশুরা মোবাইল ফেলে এই খেলায় অংশগ্রহণ নিবে। জার্নাল অফ পিডিয়াট্রিক্স হেলথের একটি গবেষণায় বলা হয়েছে, প্রতি এক ঘন্টা শারীরিক কার্যকলাপ শিশুদের মানসিক অবস্থা পঁয়তাল্লিশ পার্সেন্ট উন্নত করে। চার, শিল্প ও সঙ্গীতে ডুব দিন। শিল্প আর সঙ্গীত শিশুদের মনের দরজা খুলে দেয়। তাই আপনি কি করবেন? গান শেখান, নাচের ক্লাসে ভর্তি করুন বা ড্রয়িং এর কোর্সে উৎসাহ দিন। ইউনেস্কোর একটি রিপোর্ট বলছে, শিল্প ও সঙ্গীত শিশুদের আত্মবিশ্বাস পঞ্চাশ পার্সেন্ট বাড়ায় এবং তাদের মানসিক চাপ পঁয়ত্রিশ পার্সেন্ট কমায়। তাই আমি বলবো, মোবাইলের আসক্তি শিশুদের জীবন থেকে রং কেড়ে নিতে পারে না, যদি আমরা তাদের হাতে রঙিন সম্ভাবনা তুলে দেই। জাপানের একটি প্রবাদ আছে, শিশুকে সময় না দিলে সময় তাকে কেড়ে নেবে। তাই আসুন আমরা আমাদের শিশুদের সময় ফিরিয়ে দেই, তাদের হাসি, তাদের শৈশব ফিরিয়ে দেই। মোবাইলের আসক্তি কোনো একটি পরিবারের লড়াই না, এটি আমাদের সমাজ এবং প্রজন্মের একটি সংকট। আমাদের শিশুদের শৈশব ফিরিয়ে দিতে হলে আমাদের সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। স্কুল, পাড়া, এমনকি ডিজিটাল জগৎ, প্রতিটি জায়গায় আমরা পরিবর্তন আনতে পারি। চলুন দেখে নেই কিভাবে আমরা একটি সুস্থ ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। এক, স্কুলের ভূমিকা। স্কুল আমাদের শিশুদের দ্বিতীয় ঘর, এখান থেকেই শুরু করতে হবে পরিবর্তন। কি করা যায়? স্কুলে ডিজিটাল ডিটক্স প্রোগ্রাম চালু করুন। অভিভাবকদের জন্য নিয়মিত ওয়ার্কশপ করুন, যেখানে মোবাইলের আসক্তির ক্ষতি ও সমাধান নিয়ে আলোচনা করুন। দুই, পাড়ার পরিবর্তন। আমাদের পাড়া, আমাদের গ্রাম, এখানেই শিশুদের শৈশব ফিরিয়ে আনা সম্ভব। কি করা যায়? পাড়ার খেলার মাঠ পুনরুজ্জীবিত করুন। সাপ্তাহিক ফুটবল, ক্রিকেট বা কাবাডি টুর্নামেন্ট আয়োজন করুন। যেসব শিশুরা কারোর সাথে মিশতে চায় না, সবসময় একা থাকে, ঘরে বসে মোবাইল চালায়, তাদেরকে বিশেষভাবে দাওয়াত দিয়ে ডেকে আনবেন। তাদেরকে বিভিন্ন খেলায় উৎসাহিত করবেন। হয়তোবা সে ভালোভাবে খেলতে পারবে না, তারপরও তাকে উৎসাহ দিবেন। তাছাড়াও স্থানীয় ক্লাব বা মসজিদের মাধ্যমে শিশুদের জন্য গল্পের আসর বা হস্তশিল্পের ক্লাস চালু করুন। প্রত্যেকটি পাড়ায় অবশ্যই একটি ক্লাব চালু করবেন, যে ক্লাবের মূল দায়িত্ব থাকবে মোবাইলে আসক্ত শিশুদেরকে মাঠে ফিরিয়ে আনা। তিন, অনলাইনে প্রচার। ডিজিটাল জগৎ যদি সমস্যার কারণ হতে পারে, তবে এটি সমাধানের হাতিয়ারও হতে পারে। কি করা যায়? হ্যাশট্যাগ ডিজিটাল ডিটক্স বিডি দিয়ে সোশ্যাল মিডিয়ায় সচেতনতা ছড়ান। শিশুদের মোবাইল মুক্তির মুহূর্ত ছবি তুলে শেয়ার করুন। একটি পোস্ট, একটি উদ্যোগ, একটি মাঠ, এসব আমাদের শিশুদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আফ্রিকান একটি প্রবাদ আছে, একটি শিশুকে বাঁচাতে গেলে একটি গ্রাম লাগে। আসুন আমরা আমাদের শিশুদের জন্য একটি সুস্থ হাসিমুখের সমাজ গড়ে তুলি।
মোবাইল আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু যখন এটি আমাদের শিশুদের শৈশব কেড়ে নেয় তখন এটি একটি চোর হয়ে ওঠে। এই ছোট্ট বয়সটি হলো শেখার, হাসির, স্বপ্ন দেখার সময়। তাদের হাতে ফোন নয়, দিন একটি বই যার পাতায় তারা নতুন জগৎ আবিষ্কার করবে। স্ক্রিন নয়, দিন একজোড়া হাত যা ধরে তারা বন্ধুদের সঙ্গে ছুটবে, স্বপ্নের পিছনে দৌড়াবে। আজ থেকেই শুরু করুন একটি ছোট্ট পদক্ষেপ। ফোন বন্ধ করুন, শিশুদের সাথে দশ মিনিট খেলুন, তাদের গল্প শুনুন, তাদের হাসি ফিরিয়ে আনুন। আমরা মিলেই গড়ব একটি সুস্থ ও সুখী প্রজন্ম। এবং আজ থেকেই হ্যাশট্যাগ ডিজিটাল ডিটক্স বিডিতে যোগ দিন।